হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও তো বেশ ভালো আছি। তো নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome করছি। আজকের ব্লগটা রয়েছে হচ্ছে আমার বোনের বিয়ের ব্লগ। তো এখানে এই যে আমার পিসেমশাই আর জামাই কিন্তু বসে পড়েছে বৃদ্ধি করার জন্য, আর এখানে আমার ভাই করছে জামাই বরণ। আর এই যে এখানে আমার বোনটি একেবারে লাল টুকটুকে বউ সেজে বসে আছে, ওকে এখনই নিয়ে যাওয়া হবে কারণ বিয়ে এখনই শুরু হবে। তো এই তো পান পাতাতে মুখ ঢেকে বোনকে নিয়ে যাওয়া হচ্ছে পিঁড়িতে বসিয়ে। বাইরে কিন্তু জামাই বাবা জীবন অপেক্ষা করছে। তো এখনই সাত পাক ঘোরার পর হবে ওদের শুভদৃষ্টি। তো বিয়ের তো অনেক রকমের নিয়ম থাকে, এক এক এরিয়া ভিত্তিক এক এক রকমের নিয়ম। তো এখানে দেখো এই যে এক পাক ঘোরানোর পর কিন্তু আমার বোন জল দিয়ে প্রথমে জামাইয়ের পাটা ধুয়ে দিল, তারপর নিজের আঁচল দিয়ে পাটাকে মুছে নেবে। আর এভাবে কিন্তু পরপর সাতবারই এরকম ভাবে করা হবে, তারপর ওদের শুভদৃষ্টিটা হবে। তো এই তো এক এক করে আমার ভাইরা সবাই ওকে পিঁড়িতে বসিয়ে সুন্দর করে যত্ন করে আস্তে আস্তে ওকে সাতটা পাক সম্পূর্ণ করে নিল। এবারে ওদের শুভদৃষ্টি করানো হবে আর সেটার জন্য প্রস্তুতি চলছে। প্রথমেই দেখো একটা চাদর দিয়ে ওদেরকে ঢেকে দেওয়া হয়েছে, তারপর কিন্তু একটা প্রদীপের আলো দেওয়া হয়েছে, যে আলোয় কিন্তু দুজন দুজনের মুখ দেখবে আর দুজন দুজনের দিকে তাকালেই কিন্তু হয়ে যাবে শুভদৃষ্টি। তো ওদের তো শুভদৃষ্টিটা সম্পন্ন হয়ে গেল। আর এভাবেই কিন্তু হিন্দু বিয়েতে শুভদৃষ্টির মাধ্যমে প্রথম যে রিচুয়ালসটা থাকে সেটা হয়ে যায়। এবার দেখো হচ্ছে হয়ে মালা বদল। এই তো একে অন্যকে মালা পরিয়ে দিচ্ছে, আর এভাবে পরপর তিনবার মালা পরানোর পরে কিন্তু মালা বদলটা সম্পূর্ণ হবে। আর শুভদৃষ্টি, মালা বদল এসব তো বাঙালি বিয়ের একটা অপরিহার্য অংশ এবং খুবই সুন্দর অংশ। তো মালা বদল হয়ে যাওয়ার পরপরই ওরা বিয়েতে বসে পড়বে কুঞ্জতে। এই তো ওরা কুঞ্জতে চলে এসেছে। এবার এখানে কিন্তু বিয়ের সব রিচুয়ালসগুলো এক এক করে করানো হবে। তো আমরা অনেকক্ষণ ধরে সেজেগুজে ছিলাম, এই জন্য অনেক টায়ার্ড লাগছিল। তো ওরা যখন বিয়েতে বসে পড়েছে আর আমাদের শুভদৃষ্টি মালা বদল দেখা হয়ে গিয়েছে। তো এখন আমরা ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট করছিলাম। আর এখানে তো বিয়েতে প্রচুর নিয়ম কানুন থাকে, সেগুলোই হচ্ছিল। আর যেহেতু ওর বিয়েটা এই রাত্রিরেই শেষ হয়ে যাবে, মানে এক রাত্রিতেই বিয়ে হবে, এই জন্য বাসি বিয়ে সাজো বিয়ে দুটোই কিন্তু এক রাত্রিতেই করে দেওয়া হয়ে গিয়েছে। এই জন্য সিঁদুরটাও এই রাত্রিতেই পরানো হয়ে গিয়েছে। তো এই তো বিয়ে সম্পন্ন হওয়ার পর ওরা এখানে বসে আছে জামাই বউ, আর আমার ভাই ওদেরকে আশীর্বাদ করছে। এক এক করে আমার পিসিমণি পিসেমশাই আশীর্বাদ করেছে। তারপর ওদেরকে এখানে বসিয়ে বরণ করা হবে, মানে নানান রকমের সবকিছু থাকে আর কি হিন্দু বিয়েতে। তো এভাবেই সারাটা রাত কেটে যায়। এই তো এখানে আমার বোনের খুব মন খারাপ হচ্ছিল। আর আমরা এই যে এখানে ড্রেস চেঞ্জ করে শেষমেশ চলে এসেছি বিয়ে দেখার জন্য। এখনই ওদেরকে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এদিন তো শীতও পড়েছিল বেশ। তো এই তো দেখতে পাচ্ছ এখানে বরযাত্রীরা খুব সুন্দর করে নাচ করছে। তো সবাই যেহেতু একই রকমের ড্রেস পরে এসেছিল আর সুন্দর করে নাচ করছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর পাশে এখানে হচ্ছে বর বউ সাত পাক ঘুরছে, আর এই ঘোরাটা শেষ হলেই কিন্তু ওদেরকে ঘরে নিয়ে যাওয়া হবে। আর এই তো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা এই অবধিই ছিল। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।